লোন ক্যালকুলেশন সাইট রয়েছে এটির মাধ্যমে আপনাদেরকে এক্স্যাক্টলি লোন ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ক্ষুদ্র ব্যবসায়ী বা সীমিত আয়ের চাকরিজীবী রয়েছেন। বিভিন্ন প্রয়োজনে আপনারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিতে চান এবং এই লোনের ইন্টারেস্ট এবং এই লোনের মেয়াদ, তাছাড়া মাসিক কিস্তি কত টাকা আসতে পারে, এই ইনফরমেশনগুলোর ঘাটতির কারণে আপনারা লোন নিতে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। সো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা সীমিত আয়ের চাকরিজীবী রয়েছেন বা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, তারা ডাচ বাংলা ব্যাংক থেকে 10,000 টাকার একটি অ্যামাউন্ট যদি লোন হিসাবে নেন ডাচ বাংলা ব্যাংক থেকে, সেক্ষেত্রে প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে, তাছাড়া মেয়াদ শেষে অর্থাৎ যে মেয়াদগুলো রয়েছে এই মেয়াদ শেষে আপনারা মোট কত টাকা ডাচ বাংলা ব্যাংকে পেমেন্ট করতে হবে এই 10,000 টাকার বিপরীতে, তাছাড়া এই 10,000 টাকার বিপরীতে আপনাদের ইন্টারেস্ট কত টাকা দিতে হবে, টোটাল কত টাকা ডাচ বাংলা ব্যাংকে মূলত আপনারা পেমেন্ট করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। সো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে লোন সম্পর্কে বিস্তারিত ইনফরমেশনগুলো মূলত আপনারা জানতে পারবেন। Welcome back. আমার পূর্বের ভিডিওগুলোতে ডাচ বাংলা ব্যাংকের লোন সম্পর্কিত অনেক ইনফরমেশনগুলো আপনার সামনে উপস্থাপন করেছি। ডাচ বাংলা ব্যাংকের লোন সাধারণত 5 বছর অর্থাৎ সর্বোচ্চ 5 বছর মেয়াদি হয়ে থাকে এবং সর্বনিম্ন 1 বছর মেয়াদি হয়ে থাকে। তাছাড়া এর ইন্টারেস্ট রেটটা মূলত সুনির্দিষ্ট নয়। আপনারা সবাই জানেন সম্প্রতি বিভিন্ন ব্যাংক, সেই সাথে ডাচ বাংলা ব্যাংকও গ্রাহকদেরকে এফডিআর এবং ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে অধিক হারে মুনাফা প্রদান করতেছে। সেই সাথে মূলত ডাচ বাংলা ব্যাংক ঋণ দেওয়ার ক্ষেত্রেও অধিক হারে মুনাফা নিতেছে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে একটি ব্যাংক মূলত ডিপিএস এবং এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে গ্রাহকদেরকে ইন্টারেস্ট প্রদান করে এবং লোন বা ঋণের মাধ্যমে ব্যাংক মূলত গ্রাহকদের কাছ থেকে ইন্টারেস্ট গ্রহণ করে। এই লোন বা ঋণের ইন্টারেস্ট রেটটা মূলত ডাচ বাংলা ব্যাংকের সুনির্ধারিত নয়, এটি মূলত 15% বা 14% থেকে শুরু করে 18% পর্যন্ত হয়ে থাকে। এটি মেয়াদের উপর ভিত্তি করে মূলত নির্ধারণ হয়ে থাকে। যদি আপনারা ডাচ বাংলা ব্যাংক থেকে 10,000 টাকা নেন, 10,000 টাকা যদি ঋণ নেন, আপনারা যদি 1 বছরের জন্য নেন, আমি কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, সর্বোচ্চ 5 বছর পর্যন্ত দেখিয়ে দিব যে 10,000 টাকা যদি আপনারা 5 বছর পর্যন্ত যদি মেয়াদি নেন, সেক্ষেত্রে আপনাদের মাসিক কিস্তি কত টাকা আসতে পারে বা টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে, তাছাড়া আপনাদের ইন্টারেস্ট কত টাকা আসবে, এটি আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরুতে আমি বলেছি যে ডাচ বাংলা ব্যাংকের যে লোনের বা ঋণের ইন্টারেস্ট রেটটা মূলত সুনির্ধারিত নয়। সো আমি এখানে ক্যালকুলেট করেছি মূলত 15% হারে, এটি মূলত বাড়তে পারে বা কমতেও পারে। সো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি 15% হারে ডাচ বাংলা ব্যাংকে থেকে যদি আপনারা 10,000 টাকা যদি ঋণ নেন, সেক্ষেত্রে এক বছর মেয়াদে সেক্ষেত্রে মাসিক কিস্তি কত টাকা আসতে পারে। আমি এই ক্যালকুলেশনটা মূলত তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে যে ক্যালকুলেশন সাইট রয়েছে, লোন ক্যালকুলেশন সাইট রয়েছে, এটির মাধ্যমে আপনাদেরকে এক্স্যাক্টলি লোন ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি। মূলত আপনারা যদি 10,000 টাকা ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নেন, সেক্ষেত্রে এক বছর মেয়াদি আমি যদি 15% যদি ইন্টারেস্ট ধরি, তাহলে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে, এক বছর মেয়াদি প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে 902 টাকা। তাছাড়া আপনারা ডাচ বাংলা ব্যাংকের সর্বমোট ইন্টারেস্ট প্রদান করতে হবে 831 টাকা এবং টোটাল মতো 10,000 টাকা বিপরীতে টোটাল আপনাদেরকে পেমেন্ট করতে হবে 10,831 টাকা। আপনারা যদি এই 10,000 টাকা 2 বছরের জন্য নেন, সেক্ষেত্রে আপনাদের মাসিক কিস্তি পড়বে 484 টাকা। 484 টাকা আপনাদেরকে মাসিক কিস্তি দিতে হবে এবং আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতে হবে টোটাল ইন্টারেস্ট মূলত 2 বছর আপনাদের ইন্টারেস্ট প্রদান করতে হবে 1636 টাকা এবং আপনাদেরকে টোটাল পেমেন্ট করতে হবে 11,636 টাকা। তাছাড়া আপনারা 3 বছরের জন্য যদি এই 10,000 টাকা লোন নেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে 346 টাকা এবং আপনাদেরকে টোটাল পেমেন্ট করতে হবে মূলত 12,479 টাকা। আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতে হবে 2,479 টাকা। তাছাড়া আপনারা 3-4 বছরের জন্য যদি এই 10,000 টাকা লোন নেন, সেক্ষেত্রে আপনাদেরকে মাসিক কিস্তি প্রদান করতে হবে 278 টাকা এবং আপনাদেরকে টোটাল ইন্টারেস্ট প্রদান করতে হবে 3,358 টাকা এবং আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে 13,558 টাকা। মূলত যত সময় বাড়ছে ততই মূলত ইন্টারেস্টের পরিমাণও বাড়ছে। তাছাড়া আপনারা 5 বছরের জন্য যদি 10,000 টাকা নেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে আপনাদের কিস্তি আসবে 237 টাকা এবং আপনাদেরকে টোটাল পেমেন্ট করতে হবে 14,273 টাকা এবং আপনাদের টোটাল ইন্টারেস্ট আসবে 4,273 টাকা। আমরা এই লোন ক্যালকুলেশন বা ঋণ ক্যালকুলেশন থেকে জানতে পারলাম যে যত সময় বাড়বে ততই মূলত ইন্টারেস্টের পরিমাণ বৃদ্ধি পাবে। সো সময় কম যত থাকবে ততই মূলত ইন্টারেস্টের পরিমাণ কম আসবে এবং মূলত সময় বাড়লে মাসিক কিস্তির পরিমাণ কমবে ঠিকই, কিন্তু আপনার ইন্টারেস্টের পরিমাণ বৃদ্ধি পাবে। সো এই ছিল আজকের ভিডিওটি। যারা আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, সীমিত আয়ের চাকরিজীবী রয়েছেন, তারা 10,000 টাকা যদি লোন নেন, সেক্ষেত্রে এই কিস্তিগুলো আপনাদেরকে ডাচ বাংলা ব্যাংকে প্রদান করতে হবে। এবং এই লোনটি মূলত যারা আপনারা বললামই বিভিন্ন পেশার লোকেরা নিতে পারবেন, ক্ষুদ্র ব্যবসায়ীরা মূলত নিতে পারবেন। এই লোন সম্পর্কে বিস্তারিত জানতে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ডাচ বাংলা ব্যাংকের Personal loan, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।